অবশ্যই জামাল। জামাল, যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভটাতে জয়েন হচ্ছে সবাই ঝটপট একটু লাইক ডান করে দিও। হাই, কেমন আছেন আপু আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এমডি রাসেল বলছে হাই। হাই রাসেল, কেমন আছো? আমি ভালো আছি, তুমিটা কেমন আছো? অভিক বলছে তোমার বাড়ি কোথায় বললে না তো? আমার বাড়ি ইন্ডিয়াতে, তোমার বাড়ি কোথায়? বৌদি আপনার ক্যামেরাটা সাফ করো। কেন আমার ভিডিওটা পরিষ্কার বোঝা যাচ্ছে না? অরুণ বলছে হ্যালো বৌদি, অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you অরুণ। কোথা থেকে বলছো? সবাই একটু লাইক ডান করে দিও প্লিজ। আর যারা যারা নতুন আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমার ইচ্ছুগুলো উড়ে বেড়াক পাখনা দুটি মেলে, দিনগুলি যাক না কেটে এভাবে হেসে খেলে, অপূর্ণা না যেন তোমার কোনো সুখ। ও thank you দাদা ভাই। এমডি সুমন বলছে সবাই একটু লাইক ডান করে দিও, আর যারা যারা নতুন লাইভটাতে জয়েন করছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আপনি অনেক সুন্দর আপু, thank you. বৌদি আমি এখন একটা লাইভ করলাম। ও আচ্ছা ঠিক আছে। প্লিজ দিদি, প্লিজ দিদি। এমডি সুমন বলছে কেমন আছো? ডিজে আকাশ বলছে হাসলো যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, thank you. আমাদের বাড়ি উত্তর দিনাজপুর। এমডি সুমন তোমার বাড়ি কোথায়? অসীম বলছে এই সব করে কি লাভ দিদি? আমি জানি না এসব করে কি লাভ ভাই। অসীম তোমাকে বলছি, তুমি ফার্স্ট টাইম যদি আমার লাইভে এসে থাকো তাহলে লাইক ডান আর সাবস্ক্রাইব করে দিও। কি গো কেমন আছো? ভালো আছি। শাহিম তুমি কেমন আছো? এমডি রাসেল বলছে আপনাকে স্টার্ট এর ভালো লাগে। ও আচ্ছা, thank you. বৌদি তোমার চোখ দুটি অসাধারণ, thank you. Das বলছে তুমি কিছু খেয়েছো? হ্যাঁ দাদা ভাই আমি খেয়েছি সকালে। সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
ফ্যাশন টুইস্ট বলছে এনিথিং বেটার। ও আচ্ছা, thank you, ঠিক আছে। আপনার বাড়ি কই? এমডি রাসেল বলছে আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। তোমাদের বাড়ি কোথায়? ভিউ হবে জিপ দেখে ও ভাবি। কাজল বলছে তোমাকে দেখতে খুব সুন্দর, তোমাকে পাবো কোথায় আমি, তোমার জন্য অপেক্ষা করে থাকবো। ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা লাইক ডান করে দাও, আর হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, তাহলে পেয়ে যাবে। ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া থেকে আমি বলছি। দাস না, কেউ খাওয়া দাওয়া দিচ্ছে না। ও আচ্ছা, এত কষ্ট নাকি দাদা ভাই তোমার, যে কেউ খাওয়া দাওয়াই দিচ্ছে না? ইন্ডিয়ার কোন জায়গায়? ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ। বৌদিদের ফোন নাম্বার দেবে না? ও আচ্ছা, বৌদিদের ফোন নাম্বার দিয়ে কি দরকার বলো? প্রতিদিন তো লাইভেই আসি, কথা হচ্ছে, আবার ফোন নাম্বারের কোন দরকার? তোমার কি জামাই আছে? হ্যাঁ আমার জামাই আছে। ফাইভ কে সাবস্ক্রাইবার বলছে ভালো লাগলে প্রেম করব। শোনো, সবাইকে বলছি যারা যারা লাইভটাতে অন আছো সবাই একটু লাইক ডান করে দিও, আর যারা নতুন হচ্ছে চ্যানেলটা আমার লাইভে এসছো তারা সবাই একটু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। এখনো বত্রিশ জন টপে আছো, সবাই ঝটপট একটু লাইক ডান আর সাবস্ক্রাইব করে দিও।